আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আশা করি সকলে ভালো আছেন। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে ইসলামী সমমনা দলগুলো জোট করতে চাচ্ছে এবং তারা জোটের মাধ্যমে এককভাবে প্রার্থী দিবে। এখন ইসলামী দলগুলোর এই যে জোট, এটা কতটুকু বাস্তব, কতটুকু সত্য? আমার যেটা ধারণা যে এটা একটা অলীক চিন্তা, অলীক কল্পনা। ইসলামী দলগুলো কখনোই জোট গঠন করতে পারবে না। আমার যুক্তি হচ্ছে ইসলামী দলগুলোর মধ্যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলো কীভাবে মেটাবেন, কিভাবে মিটবে? আদৌ আমার ধারণা যেটা মিটবে না। কারণ তারা একটা দল আরেকটা দলকে সহ্য করতে পারে না। একটা ইসলামী দল আরেকটা ইসলামী দলকে কাফের বলে এবং তারা বলে যে ওরা মানুষই নয়, ওই দলেরা মানুষই নয়, আমরাই মানুষ। অর্থাৎ ইসলামী দল, প্রত্যেকটি দল নিজেদেরকে মনে করে সলিড, বাকিগুলো বাকিগুলো মানে ভুলের মধ্যে আছে। তাদের মধ্যে এই যে চিন্তা, এই চিন্তা ভাবনা নিয়ে তারা কিভাবে জোট বাঁধবে, কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা একত্রে ভোট করবে, এটা আমার বোধগম্য হয় না এবং আমার বিশ্বাস হয় না। কারণ হচ্ছে যে ইতিপূর্বে আমি ইসলামী দলগুলোকে এবার ধরনের জোট দেখিনি এবং তারা এ ধরনের দল করতেও পারবে না। করবে হয়তো বা সাময়িক, কিন্তু তারা এক দলের মতামত আর মতাদর্শ আরেক দল মানে না। তাদের মধ্যে প্রচণ্ড বিভেদ আছে ছোট ছোট বিষয়গুলো নিয়ে। অনেকগুলোই ইসলামী দল, সবগুলোই জোটের মধ্যে ইসলামী দল, কিন্তু বিভেদগুলো তাদের চরম। এখন যারা জোট গঠন করতে চাচ্ছে তাদের মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, ইসলামী দল, জমিয়ত উলামায়ে ইসলাম, এটাও ইসলামী দল, নেজামে ইসলাম পার্টি, এটাও ইসলামী দল, এরপরে হচ্ছে খেলাফত মজলিস, এটাও ইসলামী দল। অর্থাৎ সব ইসলামী দলগুলো নিয়ে তারা একটা জোট করে ইলেকশন করতে চাচ্ছে, কিন্তু এটা আমার বিশ্বাস হচ্ছে না। কেন? তাদের মধ্যে কি বিষয়গুলো নিয়ে দ্বন্দ্ব? দেখেন, ভারতে যে মুসলিমদেরকে নির্যাতন করা হয়, বলেন তো ইসলামী দলগুলো একজোট হয়ে কখনো প্রতিবাদ করছে? আমি এ ধরনের একজোট হয়ে প্রতিবাদ দেখিনি। অনেক ইসলামী দল তো মনে করে ভালো, ভারতে যারা বসবাস করে হিন্দুদের সঙ্গে থাকে এরা মুসলমানই নয়, এরা মানুষই নয়, এরকম মনে করে ইসলামী কিছু দল আছে। এরপর ফিলিস্তিনে দেখেন কতদিন থেকে ইহুদিরা ইসরায়েল ফিলিস্তিনিদের মারতেছে। আচ্ছা, ইসলামী দলগুলো কি কখনো জোট হয়ে একত্রে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে দাঁড়াইছিল, সহযোগিতা করেছিল? আমার তো মনে হয় না করেনি, তারা করেনি। শুধু এই ইদানিং দেখলাম যে ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে সকল ইসলামী দলগুলো, ইসলামী নয় সকল রাজনৈতিক দলগুলো একই মঞ্চে তারা একটা প্রতিবাদ জানাইছে। ওই মঞ্চ পর্যন্তই একত্র, মঞ্চ থেকে সরে গেলে যে যার আদর্শে সেভাবেই আছে, জোট হবে না। এরপরে দেখেন সৌদি আরব ইরানের সঙ্গে দ্বন্দ্ব। সৌদি আরব মনে করে আমরা মুসলমান, ইরানেরা তো মুসলমান নয়, কারণ তারা শিয়া। মানে সৌদি আরবের যারা আছে তারা সবাই সুন্নি, ইরান, ইরাকে এবং হলো সিরিয়াতে যারা আছে তারা শিয়া। অর্থাৎ সুন্নিরা শিয়াদেরকে মুসলমানই মনে করে না। ইসলামী জোট কীভাবে হবে? বহির্বিশ্বের কথা বলতেছি। এরপরে দেখেন পাঁচ মে শাপলা চত্বরে হেফাজতের কর্মীদেরকে যখন হত্যা করলো শেখ হাসিনা, আচ্ছা বলেন তো ইসলামী অনেকগুলো দল ছিল, এর কি প্রতিবাদ করছে কোনো দল? তার কি জোট করছে, একত্রে প্রতিবাদ করছে? এতগুলো আলেম ছেলেদেরকে হত্যা করলো বিনা দোষে বিনা অপরাধে, শত শত ছেলেকে হত্যা করছে, কই এরা তো একজোট হয়ে কখনো কোনো প্রতিবাদই করেনি। তারা কিসের আবার নির্বাচনে একজোট হবে? হবে না। এরপরে জামাতের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিল হাসিনা বিনা দোষে, তাই না? আলী হাসান মুজাহিদ, কামরুজ্জামান, এরপরে কি নিজাম নিজামি নিজামি সাইদিকে জেলখানা থেকে ভালো একটা লোককে, সুস্থ লোককে জেলখানা থেকে বের করে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলালো হাসিনা। এতে কি ইসলামী দলগুলো একত্র হয়েছিল? দেলোয়ার হোসেন সাইদিকে সকল দলের লোক পছন্দ করে, এ তো আলেম একজন ভালো মানুষ, আল্লাহ আল্লাহ লোক, সবাই পছন্দ করে। কই ইসলামী দলগুলোতে একত্র হয়ে কোনো প্রতিবাদ করেনি? করবে না, এটা হবে না। এরপরে দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নিয়ে জামাতের প্রার্থী কিন্তু ঘোষণা করতে চাচ্ছে। দুই একদিনের খবরেই দেখলাম যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলল যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে জামাতের প্রার্থী দেওয়া হবে। জামাত ইসলামের এই সিদ্ধান্তটা একেবারে সঠিক, কারণ রাজনীতি আর ধর্ম এক জিনিস নয়। ধর্ম যার যার ধর্ম শেষে পালন করবে, এটা ঠিক আছে, কিন্তু রাজনীতি করতে গেলে সকল ধর্মের লোকই লাগবে, সকল ধর্মের লোকদেরই লাগবে। জামাতের এই সিদ্ধান্তটা অত্যন্ত ভালো একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা একটা যুগ উপযোগী সিদ্ধান্ত। জামাত ইসলামের এই সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানাই, এটা অত্যন্ত ভালো। এরপরে দেখেন শিয়া সুন্নির দ্বন্দ্ব, সেটা তো আগেই বললাম। এরপরে মাযহাব নিয়ে দ্বন্দ্ব। দেখেন মাযহাব, এই যে চারটা মাযহাব আছে, এই মাযহাবের লোক ওই মাযহাবের লোকদেরকে সহ্য করে না, ওই মাযহাবের লোক এই মাযহাবের লোকদেরকে সহ্য করে না, এরা কীভাবে জোট হবে? মাযহাব নিয়ে যে দ্বন্দ্ব আছে ইসলামী দলগুলোর মধ্যে, চরম দ্বন্দ্ব আছে, একত্র হবে না। এরপরে দেখেন হাত বাঁধা নিয়েও দ্বন্দ্ব আছে, মানে কেউ বলে যে কোমরের এখানে নাভির এখানে হাত বাঁধতে হবে, কেউ আবার বুকের এখানে হাত বাঁধতে হবে। আচ্ছা নামাজ পড়তেছে, হাত কোথায় বাঁধবে না বাঁধবে তার ব্যাপার, বাঁধলেই হলো, এটা নিয়ে অত জটিলতার কি আছে? কিন্তু হুজুরদের মধ্যে এটা নিয়ে দ্বন্দ্ব আছে, জটিলতা আছে। এরপরে দোয়াল্লিন জোয়াল্লিন নিয়েও দ্বন্দ্ব আছে, মানে দোয়াল্লিন বলবে না জোয়াল্লিন বলবে, এটা নিয়েও অনেক হুজুরের মধ্যে দ্বন্দ্ব আছে। কি করে তারা একত্রে হবে বলেন? সামান্য একটা বিষয় নিয়ে তারা দ্বন্দ্বের মধ্যে জড়ায়। এরপরে দেখেন আসরের নামাজের সময় তিনটায় নামাজ হবে না চারটায় হবে, এই তিনটা চারটা নিয়েও দ্বন্দ্ব। কেউ মনে করে না চারটায় তো নামাজ হওয়ার কথা নয়, তিনটায় নামাজ হতে হবে। কেউ বলে না এত দুপুরে কেন, নামাজ হবে চারটায় বা সাড়ে চারটায়। এটা নিয়েও ইসলামী দলগুলোর মধ্যে দ্বন্দ্ব। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে ইসলামী দলগুলো কখনো জোট হবে না, কারণ তারা একটা দলের আদর্শ আরেকটা দলের আদর্শকে সাপোর্ট করে না। কোরআন হাদিস এক, কিন্তু তাদের মধ্যে গ্রুপিং আছে, বিভেদ আছে। একটা দল আরেকটা দলকে সহ্যই করে না, তারা সহ্যই করতে পারে না। তো যেহেতু তারা সহ্যই করতে পারে না, কি করে নির্বাচনে তারা জোট বাঁধে এবং নির্বাচন করে, এটাই দেখার বিষয়। দেখি সামনে যদি তারা ইসলামী দলগুলো জোট বাঁধে, জোট বেঁধে যদি ইলেকশন করে, সাধুবাদ জানায়, হোক, তারা জোট বেঁধেই নির্বাচন নির্বাচন করে, তারা তো ক্ষমতায় যাবেই না, কিন্তু বিরোধী দল হোক, ইসলামী দলগুলো বিরোধী দল হোক, তাই না? তবে ইসলামী দলগুলোর মধ্যে জামাত ইসলামের কার্যক্রমগুলো সঠিক, অন্যান্য দলগুলো অতটা সঠিক নয়, তারা একেবারে ধর্মান্ধর মতো। কিন্তু ইসলামী জামাত ইসলামী একটা আদর্শভিত্তিক দল এবং যুগ উপযোগী, রাজনীতি বোঝে, জামাত ইসলামী রাজনীতি বোঝে। দেখেন পাঁচ আগস্টে শেখ হাসিনা যে পালালো, পালিয়ে যে গেল ভারতে, আচ্ছা বলেন তো ইসলামী কোনো দলগুলোর এখানে অবদান আছে? সারা বাংলাদেশের দুইটি দলের অবদান আছে হাসিনা পালিয়ে যাওয়ার ক্ষেত্রে। হাসিনা যে পালিয়ে গেল দুইটি দল মাত্র, একটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আরেকটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল, জাতীয়তাবাদী দলের ছাত্রদল। ছাত্রদল আর ছাত্র শিবির একত্রে হয়েই শেখ হাসিনাকে তাড়াইছে, তাছাড়া এটা সম্ভব নয়, হাসিনাকে তাড়ানো সম্ভব নয়। অন্য কোনো ধর্মীয় দল বা অন্য রাজনৈতিক দল এখানে সম্পৃক্তই ছিল না। অতএব দেখা যাক সামনের নির্বাচনে ইসলামী দলগুলো যদি একত্র হতে পারে, হোক, সাধুবাদ জানাই। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।